আহা নানি, নানি কত সুন্দর অভিনয় করে রে। টিকটকে রাজ করব, কিন্তু ভাই কেমনে আপনি টিকটকে রাজ করবেন? চেয়ারটা দেখেন, এই চেয়ারটার দাম কয়েক কোটি টাকা। টিতে টিকটক, টিতে টয়লেট। যেহেতু টিকটকের কন্টেন্ট, তাহলে টয়লেটে বসে চিন্তা করি।
অনেকেই ভাবতে পারেন আমি ওমর ভাইকে আজকে রোস্ট করতে আসছি, কিন্তু না, যে নিজেই রোস্ট করে যার কোনো তুলনা হয় না, তাকে নিয়ে ভাই কি রোস্ট করব। আর আজকে আমি ওমর ভাইদের যে অডিয়েন্সগুলো আছে, ওমর ভাইকে ভালোবাসা মানুষ যেগুলো আছে, তাদের কাছে জানবো যে আজকে ওমর ভাইকে যে ওমর ভাই যাদেরকে রোস্ট করছে আমি তার ভিডিওর রিয়াকশনগুলো দিব। আর আপনারা জানাবেন যে ওমর ভাই কাকে কাকে রোস্ট করছে, সেগুলো আপনারা কমেন্টে জানাবেন। এখানে রোস্ট কাকে কাকে করছে এই নামগুলো আপনারা কমেন্টে জানাবেন। যদি আপনি প্রকৃত ওমর ভাইয়ের ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা কমেন্টে সঠিক রিপ্লাইটাই দিবেন।
আহা, বাস কত সুন্দর রে, বাস দেওয়ার লাগে ওমর ভাই সেরা রে।
ওমর ভাই যে সকলকে বাস দেয় সেটা আমরা ভালো করেই জানি। আর ওমর ভাই যে কাকে কাকে বাস দিছে আমি কিন্তু এক নাম্বার দুই নাম্বার এরকম কিন্তু নাম্বার কিন্তু তুলে ধরবো, আর আপনারা কমেন্টে বলে যাবেন কয় নাম্বারে কাকে বাস দিছে। ওমর ভাই তো বাস দেওয়ার জন্য সবার সেরা এবং ওমর ভাই সবার গুরু। ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের খেলা করব শুরু।
টিকটকে রাজ করব, কিন্তু ভাই কেমনে আপনি টিকটকে রাজ করবেন?
যাবো এখন দুবাই, পালবো একটা অস্ট্রেলিয়ান গাবি, ভাই বেড়াদার ভিডিও দেখবে, সাথে থাকবে ভাবি।
তো এটা ছিল এক নাম্বার। তো এক নাম্বারে আজকে তোমাদের কাছে প্রশ্ন, এই এক নাম্বারটা কে ছিল এবং ওমর ভাই কাকে বাস দিল, এটাই আপনারা কমেন্ট করে জানাবেন এবং সঠিক কমেন্ট করবেন যে বাসটা আসলে ঠিক কাকে দিয়েছে।
এক্সকিউজ মি আপু,
এই বুইড়া কেন আমাদের টিকটক ভিডিওটাই নষ্ট করে দিল। চলো আবারও শুরু করি।
আমি রিপোর্টার কাকা।
রিপোর্টার মানে সাংবাদিক, আমাদের টিভিতে দেখাবে। হ্যাঁ হ্যাঁ জি জি।
এটা ছিল দুই নাম্বার। আর দুই নাম্বারে ভাই কাকে যে রোস্ট করছে আমি কিন্তু নিজেও জানি না, তো সঠিক কমেন্টটাই করবেন কাকে রোস্ট করছে। এটা কিন্তু আরও বাকি আছে, আমরা বাকিটুকু দেখি।
কিসের ব্যবসা করেন?
আমরা তো অনলাইনে ব্যবসা করি, এটা পার্সোনাল, এটা বলা যাবে না।
আচ্ছা আপু, এই ব্যবসাতে ইনকাম কেমন?
যদি অনলাইনের ইনকাম সম্বন্ধে বলতে হয় না, তারপর আজকে বললেই দেই। অশ্লীল মেয়ে টিকটকারদের ইনকামই এইটা, অডিও কল পাঁচশো, ভিডিও কল এক হাজার।
ভাই বিশ্বাস করেন আজকের যে আমি রিয়াকশন দিতেছি, এই রিয়াকশনের মূল যে ক্লিপটা ছিল এইটাই ভাই, কাকে যে রোস্ট করছে এবং কি যে বলছে রে ভাই, কি কাজটা এটা করছে। তো ওমর ভাই আসলে মেইন পয়েন্টে কাকে হিট করছে এবং কাকে লক্ষ্য করে এই কথাগুলো বলছে আপনারা কমেন্টে জানাবেন। ভাই আমি পুরাই অবাক হয়ে গেছি। চলেন নেক্সটে।
ভাও, আপনি কি কন্টেন্ট বানান? আর কন্টেন্ট এত গন্ধ কে?
ভাই এই তিন নাম্বারটাকে আমি নিজেও বুঝতে পারতেছি না। আর এই তিন নাম্বারে ভাই টয়লেটে ঢুইকা, মানে টয়লেটে ঢুইকা উমর ভাই এটা কি বুঝাইতে চাইতেছে আর কাকে এই বাসটা দিতেছে আমি নিজেও বুঝতে পারতেছি না, আপনারা কমেন্ট করে জানান।
সান্না করলে এটা খাওয়ার পরে কন্টেন্ট মাথা দিয়ে বাইরেবো, আপনি তো দেখা যায় পিছন দিয়ে বাইরে যাইতাছে।
আরে বেটা কন্টেন্ট না, এটা সব এক লগে খাওয়ার ফলে পেট খারাপ হইছে। তোর
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
ভাই উমর ভাইয়ের মতিগতি কোনোটাই ধরতে পারতেছি না যে উমর ভাই বাসটা আসলে কাকে দিতেছে এবং সে কি করতেছে, ভাই টয়লেট দিয়ে কাকে বুঝাইতেছে।
ডাক্তার আর ডাক্তারের ভিতরে তফাৎ তো শুধু একটা শরীর। বাউ দেখেন কোনো কন্টেন্ট আসেনি।
টিতে টিকটক, টিতে টয়লেট। যেহেতু টিকটকের কন্টেন্ট তাহলে টয়লেটে বসে চিন্তা করি।
আপনার বুদ্ধি আছে বাউ।
যাই হোক ভাই, এতক্ষণ পরে বুঝতে পারলাম যে এখানে যাকে রোস্ট করছে সে কোনো সাপড়ি টিকটকার ভাই, যে কোনো একটা টিকটকার রে সে রোস্ট কইরা দিছে। তো আপনারা কমেন্টে জানাবেন কোন টিকটকার রে সে রোস্ট করছে।
আহা নানি, নানি কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য আমার নানি সেরা রে। কি
ভাই এই রোস্টটা যে কাকে করছে আমি কিন্তু ধরে ফেলাইছি, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ভাই যে পোশাক আশাক নিয়ে যে অভিনয়টা করছে, অভিনয়টা কিন্তু খুব জোস একটা অভিনয় ছিল, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এইটা কাকে হিট করে বলছে।
গাইস, আজকে আমি চলে আসলাম আমার ব্যবসা প্রতিষ্ঠান সাপড়ি হেয়ার কাট সেলুনে। আর আপনারা জানেন না এই সেলুনের প্রত্যেকটা জিনিস কত দামি। এই চেয়ারটা দেখেন, এই চেয়ারটার দাম কয়েক কোটি টাকা, কারণ এই চেয়ারটা হলো ইংল্যান্ডের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের।
অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় ভাই, এই নামটা তো নতুন শুনছি ভাই, এটা কারে খাইয়া দিল ভাই? আর এইটাও কাকে খাইয়া দিছে আমি কিন্তু অরিজিনাল ধরে ফেলছি ভাই, এটা কাকে খাইয়া দিছে আমি কিন্তু ভালো করে আমি হিট করছে। তো যাই হোক আপনারা কমেন্টে জানাবেন এটা কাকে হিট করে বলছে, কারণ আপনারা তো কমেন্ট করার জন্য আছে। আমি কিন্তু বেশিটাই এখানে ধরে ফেলছি, আপনাদেরকে যেগুলো দেখাচ্ছি এখানে কিন্তু অনেকগুলো আমি ধরতে পারছি আর কিছুগুলো আমি ধরতে পারিনি। তারপরে আপনাদের মাধ্যমে আমি তাদের নামগুলো জানতে চাই, আর অবশ্যই আপনারা নামগুলো জানাইয়ে দিবেন কাকে এখানে রোস্ট করা হয়েছে।
আমি প্রাক্তনকে কখনোই ক্ষমা করব না, কারণ প্রাক্তনের নাম নিলেই ভিডিওতে ভিউ হয়, এজন্য ভিডিওতে প্রাক্তনের নাম নেওয়া বাদ দেওয়া যাবে না। তাই আমি প্রাক্তনকে কখনোই ক্ষমা করব না। কবিতাটা কেমন লাগছে বলো?
এটা কি কোনো কবিতা?
তো এটা ছিল আমাদের লাস্ট পর্ব, আর এই লাস্ট পর্বকে আপনারা মাস্ট বি কমেন্ট করে জানাবেন এই লাস্টেরটা কে ছিল। আর ইনি কিন্তু একজন নামি দামি ব্যক্তি, তো আমি তাকে অবশ্যই চিনি, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই লাস্ট পর্বতে কাকে রোস্ট করে দিল। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেলে প্রথম হলে মাস্ট বি সাবস্ক্রাইব করে দিবেন। আমি আপনাদেরকে খুশি করার জন্য অন্তত অনেকটাই চেষ্টা করি আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য, তো এরকম ভিডিও আনার চেষ্টা করি। মূলত আমি এখানে আসছি রোস্ট ভিডিও করার জন্য, তো সেখানে আমি রিয়াকশন ভিডিও তৈরি করতেছি, জানি না আমার ভালো লাগতেছে তাই আমি রিয়াকশন ভিডিও ইয়া করলাম। উমর ভাইয়ের কথাগুলো আসলে জোস লাগতেছিল, তাই আসলে এই ভিডিওটার রিয়াকশন দিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।